এক সাইডে আছে একটা, এলো তোমার দুইটে।
আচ্ছা, যান আলাদা যায়, আমার একটা একটা করে দেখান। হ্যাঁ, এগুলাতে বাদে বের হইতেছে। হ্যাঁ,
যেটি বাড়াইছে সেটি তোমার দেখানো গেল, যেটা বাড়াইছে তিনটে,
পরে
তিনটে, এই যেটা বাড়াইছে না বাইশটা, সরি এটা বাড়ানো।
তিনটা। এটা আসে নাই।
হ্যাঁ,
আচ্ছা,
তিনটে, এই যেটাই বাড়াইছে।
কোন দিক দিয়া?
না না না, এটাই বাড়ায়নি, এইটা এইটা এটা কোনটা জানি
এটাতে আসে না, এইটা তো আসে নাই মনে হয়, ওইটাতে মনে হয়।
এওটা তো না, না ও সিরিয়ালে মানে ওই দুইটাই, দুইটাই ও সিরিয়ালে, বুঝছো?
আচ্ছা,
এওটা বেড়া নাই,
এটা তো আসে নাই,
এটাই বেড়া নাই, ও সিরিয়াল তো বাদই। এটা বাইরেছে কি? হ্যাঁ, এটা বাইরেছে।
এটা তো আসছে। আর কয়টা আছেন? তিনটা,
হ্যাঁ তিনটে, এটা হলো চারটে, এটা হলো পাঁচটা।
এই চারটা, এটা আরেকটা, এই পাঁচটা।
পাঁচটা, এলো ছয়টা।
ছয়টার বাদা কই? ওই যে চিকন কইরা,
ওই যে ওই যে, হ্যাঁ, এলো তোমার সাতটা,
এটাতে আসছে সাতটা,
সাতটা, এলো আটটা,
এই হলো একটা আটটা।
এলো নয়টা।
একদম ছোট, এটা মাটির লোকেতে বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কয়টা হয়েছে এটা নিয়ে?
নয়টা,
নয়টা।
নয়টা, এই দুটা তো নাই, বাড়াইব সম্ভাবনা আছে। নয়টা
গাছ টোটাল কয়টা?
গাছ হইলে তোমার 116টাই নাকি 10টা। ওই যে,
এই যে এটাতে বেরোইছে না 10টা,
হ্যাঁ 10টা, 10টা 11টা।
ওই হলো 11টা। এটা ফাইটা গেছে,
বাদ এটা ফাটলো, এটা বাড়াইলো হবাই।
তবে বয়স হয়েছে না। আচ্ছা
10টা গুনলাম না,
10টা।
10টা, এটা 12 নাই, 12 নাই,
মধ্যে দিয়ে কপি লাগাইছি,
11টা।
বাঁধাকপি। এটা তো আসছে,
ওই যে,
ওটা একদম ছোট করে কপি।
হ্যাঁ হ্যাঁ, কেবল বাড়াইতেছে।
একটু একটু পরিষ্কার করে দেন মাথাটা।
মাথা তো তোমার হাত দিয়ে কাটার নাকি পরিষ্কার করাইছ।
আচ্ছা, এটা নিয়ে করা হলো 11টা।
11টা। হুম, হলো 12টা।
12 নাম্বার গাছ।
ওইটাই
এইটাতে ওই যে ছোট করে বেরোচ্ছে,
বাড়াই, তারপরে মনে করো 12টা ও মুড়া বাড়াই।
ওই প্রতিটা গাছে দুইটা তিনটা করে বেরোচ্ছে।
13টা,
এই একটা 13টা,
13টা। এটা কি? 14।
14টা, ওই তো চিকন করে লম্বা করে বেরোচ্ছে 14।
এটাই নাই, এটাই নাই।
গাছ দিয়েছেন কয় মাস আগে?
গাছ তোমার 10 মাস হয়েছে।
10 মাস হয়েছে গাছগুলো দেওয়া হয়েছে না?
হুম, এটাই নাই, এটাই নাই।
ওই যে এটাতে আসছে 14 15টা।
হ্যাঁ 15টা। সিরিয়াল আবার হবো নাকি আবার?
না, লাইন বাই আছি, কিছু তো বাদ পড়বই।
15, এটাই নাই, এটাই নাই, এটাই নাই। দেখে ওখানে এটা 16টা।
এই একটা 16টা চিকন করে ছোট করে বেরোতেছে ওগুলাতে।
হ্যাঁ 16। ওই লাইন দিয়ে তো এলাম মনে হয় না।
এটা বেরো নাই।
এটা তো আসে নাই,
হুম
ওটা তো মনে হয় আসে নাই,
ওরা আসে নাই, ওরা আসে নাই।
এটা তো আসে নাই।
একটা 17,
একটা 17টা, এটা তো অনেকগুলো বাতাস।
এটা 18।
এই একটা 18টা,
হুম
এটা তো আসছে।
এটা নাই, এটা নাই, এটা 19।
এই যে একটা 19,
হুম
লম্বা করে বেরোছে।
এই 20।
একটা 20টা, এটা তো কয়টা বেরোছে বাধা?
এটা মনে হয় 4টা বাড়াইছে।
4টা, 5টা, ওই পাশে আরেকটা আছে, 5টা বেরোছে একটাতেই।
5টা, হ্যাঁ 20টা না,
20।
এটা বেরো নাই। এটা তো দেখাইছি না,
না, এই লাইনে মনে হয় গেছি।
দেখে এইগুলো পাড়া দে। এটা 21,
একটা 21টা,
এটা বেরো নাই। এটা দশ কি ব্যস্ত আছো?
না একটা 22টা।
21, 22টা,
এই সময় ওই পর্যন্ত দেখছি, অন্য কোনো না একটা বেরোছে।
এটা 23টা,
একটা এটাও গাছ নাই, এটাতে পাতা বেরোছে 23টা না?
23টা, এটা 24,
এই 24, একদম পাতলা করে চিকন করে বেরোছে।
24, এলো 25।
এই হলো 25, 25 নম্বর গাছ। এটা তো 4-5টা বেরোছে।
হ্যাঁ 25, এলো 26।
26, 26 নাম্বার না?
হুম এটা আমি বেরো
26টা পাইছি,
এগুলো 27টা।
এই 27টা। পাতা অনেক, তিনটা চারটা করে বেরোচ্ছে প্রত্যেকটা গাছে। এটা যাচ্ছে
হ্যাঁ না,
প্রচন্ড পরিমাণ কাটা, মধ্যে দিয়ে অনেক সবজি চাষ করছে।
এগুলো 2.5।
এই 28টা, ওই যে চিকন করে বেরোতেছে। ওইটা কোন ছিলাম?
হ্যাঁ, ওটা গুণ হয়েছে। এটা বেরো নাই, এটা বেরো নাই, ওটা সম্ভব বেরো নাই। এগুলো তোমার 29।
29,
হ্যাঁ,
29 নাম্বার গাছ।
এগুলো 30।
30, এটা 30টার মাঝে বেরোচ্ছে, এটা সহ।
30। এলে এটা বারো নাই,
না,
বেরো নাই, তবে চান্স আছে। 30, 31,
এটা তো 31, এটা তো অনেকগুলো বাতাস।
31, এলো 32।
এসে 32, এটার মধ্যে কয়টা বাধা আসছে?
এটার মধ্যে তিনটা তো দেখি, উমরা আছে কিনা দেখি,
তিনটা,
তিনটাই আছে।
তিনটা,
হ্যাঁ,
এই গেছে তিনটা,
32,
32টা, এটা নিয়ে 32। ওই লাইন দেখে আসছি।
30, 31, 32, হ্যাঁ 32।
32,
এই হলো 33।
এটা 33, লম্বা করে সমান তালে বাধা বেরোতেছে।
হলো 34।
এটা হচ্ছে 34, এটা তো লম্বা করে চিকন করে বেরোতেছে।
34, 35,
34, 35, এটা
35, 35। হ্যাঁ
35,
35। এটা নাই, এটা নাই, এটা নাই। 35, এগুলো 36।
36 নাম্বার। পাতাগুলো কি বোঝা যা ক্যামেরাতে? এই যে
36,
34,
বেরো নাই, এটা বেরো নাই, এটাই নাই, এটাই নাই, এটাই নাই। 36, এগুলো তোমার 37।
এই 37,
হ্যাঁ 37, এটা নাই, 37, এটা নাই, এটাই নাই, এটা নাই, এটা নাই। 38।
38,
হ্যাঁ
38, 38,
39।
39, 39, 39। একদম ছোট গাছ, তাও তিনটা একদম গোড়া থেকে বাদল করতেছে।
এটা পাঁচটা, পাঁচটা।
পাঁচটা এটার মাঝে দেহঠালা গাছ হয়েছে না পাঁচটা, ছয়টা,
হ্যাঁ হ্যাঁ ছয়টা বাজতে এমরা আছে, ছয়টা বাদি। হ্যাঁ
ছয়টা। এটা তো আছে এই যে 39, এটা তো দুই তিনটা, তিনটা চারটা মনে হয়।
38 না 39। এই যে আমরা আছে নিচে 39, এটাই নাই, এটাই নাই,
এই কর্নার একটাতে আছে, ওই কর্নারে আছে
এটাই নাই। হ্যাঁ এগুলো 40।
40। এই যে দুইটা বেরিয়েছে 40।
তোমার এইটা এখন যদি বাড়াইতেছে না, এটা নিয়ে টেনশন আছে।
ওইটা আসবো, এটা চারা বেশি হয়ে গেছে তো। 40টা। এটা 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 বলছিলাম 41।
না 41।
42।
এই 42, এই ছোট গাছ আসছে, একদম পিচ্চি গাছ। ওই যে
এগুলা নাই, ওরাও নাই, ওরাও নাই।
আচ্ছা 42টা।
42 নাই,
আচ্ছা এই যে এটা আছে 43।
43। তোমার 43টাই বের হয়েছে।
মোট গাছ আছে গা
মোট কাদের ভাই, আমার মোট গাছ 120টা না
113টা গাছ বের হয়েছে 43টার মাঝে।
113টা? 43টা। হ্যাঁ।
গাছ দেওয়া হয়েছে 10 মাস আগে। তাহলে 10 মাসে ফলন পাইছেন কয়টায়? 43টায়। আলহামদুলিল্লাহ।
আরো আসার আশঙ্কা আছে।
SS group.
তবে।